প্রায় সাড়ে সাত বছর পর ব্যারিস্টার জাইমা রহমান তার দাদি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একান্ত সান্নিধ্যে পাওয়ায় খুবই খুশি। খালেদা জিয়া সাত বছর পর এখন তারেক রহমানের বাসায় অবস্থান করছেন। স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার নাতনি এবং bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান দাদির পাশাপাশি চাচি শর্মিলা রহমান সিঁথি, দুই চাচাতো বোন জাফিয়া রহমান ও জাহিয়া রহমানকে কাছে পেয়ে উপভোগ করছেন পরিপূর্ণ এক পারিবারিক জীবন। জাইমা রহমান তার দাদি বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় নেত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সর্বশেষ পারিবারিক পরিবেশে আমেজ উপভোগ করেন দুই হাজার সতেরো সালে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা ও ভিত্তিহীন মামলায় জেলে যাওয়ার আগে গণতন্ত্র প্রতিষ্ঠায় অতন্দ্র প্রহরী হিসেবে রাজনৈতিক অঙ্গনে আপোষহীন নেত্রীর খেতাবে ভূষিত বেগম খালেদা জিয়া দুই হাজার সতেরো সালের জুলাই মাসে স্বাস্থ্য পরীক্ষার জন্য লন্ডনে গিয়ে তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের বাসভবনে অবস্থান করেন। রাজনৈতিক প্রতিহিংসাজনিত কারণে জ্যেষ্ঠ পুত্রের প্রবাস জীবন, অপরদিকে আওয়ামী সরকারের একগুঁয়েমি রাজনীতির প্রেক্ষিতে দেশ ছেড়ে মালয়েশিয়া অবস্থানকালে দুই হাজার পনেরো সালে কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর অকাল মৃত্যুর শোক বেগম খালেদা জিয়াকে মানসিকভাবে কাতর ও শারীরিকভাবে অসুস্থ করে তোলে। পরবর্তীতে ভিত্তিহীন ও মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাগারে থাকায় সাবেক এই প্রধানমন্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সে সময় পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে বিদেশে চিকিৎসার জন্য বারবার আবেদন করা সত্ত্বেও বেগম জিয়াকে বিদেশে চিকিৎসা করানোর অনুমতি দেওয়া হয়নি। অবশেষে এ বছরের সাত জানুয়ারি রাতে তিনি চিকিৎসার উদ্দেশ্যে কাতারের আমিরের দেওয়া একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের পথে যাত্রা করেন। কাতারের দোহায় যাত্রাবিরতি শেষে পরের দিন আট জানুয়ারি তিনি ইংল্যান্ডের রাজধানী লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখানেই সাড়ে সাত বছর পর মা ও ছেলের মধ্যে আনন্দ অশ্রুর মধ্য দিয়ে ঘটে মহামিলন। পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও নাতনি ব্যারিস্টার জাইমা রহমান মা ছেলের আনন্দঘন এই মুহূর্ত প্রত্যক্ষ করেন। দাদিকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা জাইমা জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি আবেগ আপ্লুত হয়ে তার স্ট্যাটাসে উল্লেখ করেন, চিকিৎসা শেষ করে দাদুকে নিয়ে আমরা এখন বাসায়। সবাই দাদুর জন্য দোয়া করবেন যেন তিনি দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। আপনাদের দোয়া আমাদের জন্য খুবই মূল্যবান।